বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সাল তো চলেই আসলো, আর এই দু হাজার ছাব্বিশ সালের নতুন বছরে আপনাদেরকে জানিয়ে রাখি, এই নতুন বছরে এবার একাধিক পরিবর্তনের পাশাপাশি বিনামূল্যে রেশনেরও বড়সড় পরিবর্তন হচ্ছে। আগে দু হাজার পঁচিশ সালে আপনারা যে পরিমাণ রেশন পেতেন, এবার কিন্তু দু হাজার ছাব্বিশ সালে এই নতুন বছরে আপনারা সেই রেশন দ্রব্য আর পাবেন না। এবার সম্পূর্ণ নতুন রেশনের লিস্ট দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, তো আপনার কাছে যদি এসপিএইচএইচ, পিএইচএইচ, এ ওয়াই কিংবা আর কে এস ওয়াই ওয়ান কিংবা আর কে এস ওয়াই টু এর মতো রেশন কার্ড থেকে থাকে, তাহলে আগের পরিমাণ নয়, এবার নতুন নিয়মে আপনাদেরকে রেশন দ্রব্য দেওয়া হবে। কোনো কার্ডে কিছু রেশনের পরিমাণকে কমিয়ে দেওয়া হয়েছে, আবার কিছু রেশনের পরিমাণকে বাড়ানো হয়েছে। তাছাড়া অতিরিক্ত হিসাবে কোন রেশন কার্ডে কি পাবেন সেটাও এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে রেশন কার্ডে পরিবর্তন এসে গেছে। তো দু হাজার পঁচিশ সালে যে রেশনটা আপনারা পেতেন, দু হাজার ছাব্বিশ সালে কিন্তু সেটা আর পাবেন না, সেটার পরিবর্তন হয়েছে। তো কি পরিবর্তন হয়েছে, কোন কার্ডে কি পরিমাণ রেশন আপনারা পাবেন, সমস্ত কিছু আমি এই ভিডিওতে এক এক করে দেখিয়ে দেব। তো সবার প্রথমে দেখুন সিরিয়াল নাম্বার, তারপরে আছে কার্ড ক্যাটাগরি, সিরিয়াল নাম্বার এক আর কার্ড ক্যাটাগরি আছে অন্তর্দয় রেশন কার্ড। খাদ্য সামগ্রী হচ্ছে চাল। দু হাজার পঁচিশ সালের আগের পরিমাণ কি ছিল? একুশ কেজি পরিবার পিছু চাল। আর এই জানুয়ারি মাসে সেটার কি পরিবর্তন হয়েছে? তো জানুয়ারি মাসে দু হাজার ছাব্বিশ সালে পনেরো কেজি মাথা পিছু, পনেরো কেজি করে মাথা পিছু চাল পাবেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন, এই যে অন্তর্দয় রেশন কার্ড, সেখানে একুশ কেজি করে দু হাজার পঁচিশ সালে রেশন দেওয়া হতো পরিবার পিছু চাল। আর এখন সেটা পরিমাণটা কমিয়ে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে পনেরো কেজি করে মাথা পিছু চাল পাবে। তো আরও যে সমস্ত রেশন কার্ডগুলি রয়েছে সেগুলো কি পরিমাণ কমিয়েছে বা বাড়িয়েছে, চলুন আরও দেখে নেওয়া যাক। তো এটা তো গেল অন্তর্দয় রেশন কার্ডের চালের পরিমাণ। এবার চলে আসি গম বা আটার পরিমাণ। তো এ এ ওয়াই এর মতো রেশন কার্ড যাদের কাছে রয়েছে তারা কত কেজি করে গম বা আটা পাবেন? তো আগে দু হাজার পঁচিশ সালে আপনারা চোদ্দো কেজি বা তেরো কেজি তিনশো গ্রাম করে পরিবার পিছু গম বা আটা পাচ্ছিলেন। আর এখন সেটা দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাস থেকে বেড়ে গিয়ে হয়েছে কুড়ি কেজি বা উনিশ কেজি পরিবার পিছু গম বা আটা। ওকে, তো বুঝতেই পারছেন এখানে গমের পরিমাণটা কিন্তু বেড়ে গেছে আর চালের পরিমাণটা কমে গেছে। অতএব রেশন যেটা ছিল সেটাই আছে, শুধু কিছু পরিমাণ কমে গেছে আর কিছু পরিমাণ রেশন বেড়ে গেছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তারপরে আরও দেখুন, পিএইচএইচ এর মতো যাদের রেশন কার্ড রয়েছে তারা চাল পাচ্ছে কত কেজি করে। আগে পেত দু হাজার পঁচিশ সালে রেশনের পরিমাণ ছিল তিন কেজি প্রত্যেকটা কার্ড পিছু, এখন সেটা হয়ে গেছে দু কেজি। দু হাজার ছাব্বিশ সালে সেটা জানুয়ারি মাস থেকে হবে দু কেজি প্রতি কার্ড পিছু। তো এক কেজি চাল কিন্তু কমে গেছে যাদের পিএইচএইচ মতো রেশন কার্ড রয়েছে। তারপরে আরও নিচের দিকে আমরা দেখে নেব। তো চার নাম্বার সিরিয়ালে দেখে নেওয়া যাক, যাদের কাছে পিএইচএইচ রেশন কার্ড রয়েছে, গম বা আটার পরিমাণ দু হাজার পঁচিশ সালে ছিল দু কেজি কিংবা এক কেজি নশো গ্রাম করে প্রত্যেকটা কার্ড পিছু। এখন সেটা বেড়ে হয়ে গেছে তিন কেজি কিংবা দু কেজি পঁচাশি গ্রাম করে প্রত্যেকটা কার্ড পিছু। তো বুঝতেই পারছেন এখানে গম বা আটার পরিমাণটা কিন্তু বেড়ে গেছে আর চালের পরিমাণটা কমে গেছে।
তাছাড়া আরও যে কয়েকটা কার্ড রয়েছে সেই কার্ডগুলিতে কি পরিমাণ রেশন পাওয়া যাবে এই দু হাজার ছাব্বিশ সালে, নতুন রেশনের পরিমাণ কি আছে আরও আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। তো চলুন আর একটু নিচের দিকে যাওয়া যাক। আরও দেখুন সিরিয়াল নাম্বার সাত, R K S Y one ration card যাদের কাছে রয়েছে তারা চালের পরিমাণ মাথা পিছু করে পাঁচ কেজি পাচ্ছিলেন দু হাজার পঁচিশ সালে, আর দু হাজার ছাব্বিশ সালে নতুন রেশনের পরিমাণ অপরিবর্তিত রেখে মাথা পিছু পাঁচ কেজি করেই চাল দেওয়া হবে যাদের কাছে R K S Y one ration card রয়েছে। তো এটার কোনো পরিবর্তন কিন্তু হয়নি।
তো সিরিয়াল নাম্বার আট, R K S Y two ration card যাদের কাছে রয়েছে তারা চালের পরিমাণ দু হাজার পঁচিশ সালে মাথাপিছু দু কেজি করে ছিল। এখন দু হাজার ছাব্বিশ সালের নতুন রেশনের পরিমাণ অপরিবর্তিত রয়েছে, মানে এই দু হাজার ছাব্বিশ সালের রেশনের কিন্তু কোনো পরিবর্তন হয়নি, তারাও কিন্তু মাথাপিছু দু কেজি করে চাল পাবেন। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন যে কোন কার্ডে কি পরিমাণ রেশন কমানো হয়েছে বা বাড়ানো হয়েছে, আর কোন কার্ডেই বা অতিরিক্ত রেশন আপনারা পেতে পারেন। আশা করছি এই দু হাজার ছাব্বিশ সালে আপনারা কোন রেশন কার্ডে কি পরিমাণ রেশন পাবেন আশা করছি আপনারা জেনে গেছেন। আর যদি আপনাদের এই ভিডিও নিয়ে বিশেষ কোনো মতামত থাকে সেটাও অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আপনার কাছে কোন রেশন কার্ড রয়েছে আর আপনি কত করে রেশন দ্রব্য পাচ্ছেন সেটাও অবশ্যই লিখে জানাবেন। আর আপনার বিশেষ কোনো মতামত থাকলে সেটাও আমাকে লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন আজ এই পর্যন্তই। সকলেই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you all, tata.